ঢুকে পড়বো বিয়ে বাড়ি বিনা নিমন্ত্রণে, ফার্স্ট টাইম। এরকম দেখেও আমাকে যে কেউ এখনো তাড়িয়ে দেয়নি, এটা অনেক বড় কথা। মঙ্গলবার খেতে পারোনি তাই স্ক্যাম করে ঝেড়েই দিয়েছো।
ব্যাস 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 ব্যাস। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। কিন্তু দেখো, বিনা নিমন্ত্রণ বিয়ে বাড়ি হঠাৎ কেন ঢুকে পড়লাম, চলো গিয়ে বলছি।
তো হঠাৎই যাচ্ছিলাম, ঢুকে গেছি কনে যাত্রীর সাথে। চলো এবার ঢুকে পড়বো বিয়ে বাড়ি বিনা নিমন্ত্রণে, ফার্স্ট টাইম। ভয়ও লাগছে, তাই আশেপাশে দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে?
চলো ব্যাপারটা এবার তোমাদেরকে বলি। ব্যাপারটা কি হয়েছে বলো তো, আমরা সেই শান্তিনিকেতন থেকে অনেকক্ষণ বেরিয়েছি, বুঝতেই পেরেছো, আর প্রায় রাত হয়ে গেছে, তখন 9টা 10টা পর্যন্ত বাজে, আর খিদেও পেয়ে গেছে। তো সামনে দেখলাম একটা বিয়ে বাড়ি, তো কী করা যায় একটা বুদ্ধি খাটালাম। আমি তো সবাইকে বললাম, মানে আমার শ্বশুর শাশুড়ি দেওর বর সবাইকে বললাম যে চলো সবাই মিলে নেমে আর এই যে কন্যাযাত্রী যাচ্ছে এর মধ্যে ঢুকে পড়ি। ঢুকে পড়লেই কেল্লা ফতে, রাতের খাওয়াও হয়ে যাবে। আর এখন রাত 10টা 11টার সময় হাই রোডে তো কোনো দোকান খোলা পাবো না। তো চলো, এই দেখো আমার শাশুড়িমা, দেখতে পাচ্ছ? আমার শাশুড়িমা তো আপাতত পুরো মাঝখানে ঢুকে পড়েছে, আর আমি একটু দূরে গিয়ে সবাইকে দেখাচ্ছি। তো চলো এবার ঢোকা যাক।
কেমন লাগলো?
ওই যে পিছনে কন্যা যাত্রী, আর আমার দেখো ভয় খালি নখ কামড়াচ্ছি। আর এই ড্রেস পরে তো তোমরা বুঝতেই পারছো যে আমি তোমাদের সামনে কোনো মিথ্যে কথা বলছি না। আর এই যে আমার শাশুড়ি মা কারোর সঙ্গে আমার বন্ধুত্বও করে নিয়েছে। আর এই দেখো সেই জামাই, এই যে জামাইও দেখে নিচ্ছে কিন্তু আমার শাশুড়ি মায় দেখো ছকে ছকে। কিন্তু আমার তো ভীষণ ভয় লাগছে ঢুকতে, তাও দেখো আমি ঢুকছি, সাথে সাথে আরও কত লোককে নিয়ে ঢুকছি। দেখো পিছনেই দেখো আমার দেওর, আর বরকে তো আমি খুঁজেই পাচ্ছি না, কারণ আমি এর মধ্যে খুঁজতেও যাচ্ছি না, কারণ আমার ভীষণ ভয় লাগছে একবার যদি ধরে ফেলে। তো এই দেখো বউ না কিছুক্ষণ বাদেই আমার দিকে কেমন করে দেখছিল, আমার তো ভীষণ ভয় লাগছে। আর এটাই কিন্তু বউ, আর বউয়ের থেকে না মানে ওখানে গিয়ে আমি অনেক ডিটেলসও জেনে ফেলেছি। এইখানে হচ্ছে বউয়ের বয়স হচ্ছে মাত্র 19 বছর। কি মিষ্টি দেখতে, বাচ্চা বাচ্চা, আমি তো বুঝতেই পারিনি যে এত ছোট বউ।
लेकिन एक सेकंड।
তো দেখো বউ আবার আমার শাশুড়ি কাকে প্রণামও করছে। তো আমি কেস খেয়ে গেছি তোমাদের কাছে, আসলে কোনো ব্যাপারই না, এটা সত্যিকারে আমাদের শান্তিনিকেতনে একজনের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, এটা হচ্ছে তার বৌভাত। বিয়েতে আসতে পারিনি তাই বৌভাতে এসেছি। তো দেখো আমাদের গিফটও দেওয়া হয়েছে, এই যে গিফট আবার পরিয়েও দেওয়া হচ্ছে। তো তোমাদের গিফটটা কেমন লাগলো বলো, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর এই যে এই হলো একজন মাসি হয় আমাদের, সেই মাসিরই হচ্ছে ভাইজির হচ্ছে বিয়ে। তো এই হচ্ছে বৌভাত, আর আমরা কন্যাযাত্রীর সাথে এসেছি। এটা কোনো স্ক্যাম না, আমরা এসেছি চলো, কিন্তু খেতে তো পারবো না যেহেতু মঙ্গলবার, কিন্তু মিষ্টি বউয়ের মুখটা তো দেখতে পারি, কারণ আমি এই বউকে কিন্তু আগে কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি, দেখে খুব ভালো লাগলো, এত মিষ্টি মেয়েটা।
তো বিয়ে বাড়িতে ঢুকে গেছি, কিন্তু খাবো কি করে, আজকে তো মঙ্গলবার।
তুমি খেতে পারো তো?
আমি খাই না।
ও মঙ্গলবার খায় না। তা দেখছি আমি এসেছি আমার বরের জন্য, মানে ঢুকে তো পড়েছি কন্যার বিয়ে বাড়ি, এরকম দেখেও আমাকে তো কেউ এখনো তাড়িয়ে দেয়নি, এটা অনেক বড় কথা। তো বিয়ে বাড়ি যখন ঢুকে পড়েছি তো ভাবলাম কিছু যখন খেতে পারবো না, একটা জিনিস তো খেতেই পারি, সেটা হচ্ছে কফি। কারণ কফি তো নিরামিষ। আর এটা কি? আর কি পকোড়া? ভেজ পকোড়া? ভেজ না চিকেন নেই তো? দিন তাহলে।
বিশ্বাস করো সকাল থেকে বেরিয়েছি, কিচ্ছু খাওয়া হয়নি, এই সারা দিন বাদে কিছু মুখে দিচ্ছি। মঙ্গলবার বলে কোথাও কিছু খেতেই পারিনি। তো এই দেখো, এই এতক্ষণ একটু ভেজ পকোড়া পেয়েছি, তাও ভয় লাগছিল যে বেশি তেলে পোড়া তেলে যদি হয়, তাও খেয়ে নিয়েছি, কিচ্ছু করার ছিল না।
তো চলো মঙ্গলবার কিছু খেতে পারছি না, একটা জিনিস তো পেয়েছি।
পোড়া তেলের থেকেও বড় কথা হচ্ছে যে খালি পেটে তেলের ভাজা কিছু খাওয়াটা হচ্ছে অনেক বড়, মানে কি বলবো, ভুল জিনিস হয়ে গেল।
মঙ্গলবার খেতে পারোনি তাই স্ক্যাম করে ঝেড়ে দিয়েছো। তো স্ক্যাম করে খেতে পারিনি, আমি তো চিকেন পকোড়া খেয়েছি, ওরা প্যাকেট ছেড়ে দিয়েছে। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে কি করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো গুড নাইট।